আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর ভাববো রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন থামবে কবে এ অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে আমরা চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয় নয় অপরাধীদের দশ আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মার বিজতে বাড়তে ততে থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যি যায় আনবে যাবে